আসসালামু আলাইকুম। আমরা মূলত ধারার যে অঙ্ক, এই ধারার অঙ্কগুলো মূলত এমসিকিউ হিসাবে প্রচুর আসে। যে কোনো চাকরির পরীক্ষা এবং স্কুলে যে পরীক্ষাগুলো আসে, ক্যাটাগরি কোশ্চেনগুলো মূলত আসে। তো এই অঙ্কগুলো সবগুলো একই রকম দেখতে, যে 1 থেকে 1 2 3 4 এরকম করে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সংখ্যাগুলো যোগফল কত হবে, বা 1 2 3 4 এরকম 99 পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ করলে কত হবে, 1 2 3 4 এরকম 50 পর্যন্ত, মানে বিভিন্ন কিছু দিতে পারে, 25 দিতে পারে, যে কোনো সংখ্যা দিতে পারে। তো এগুলো তো ক্যালকুলেটর করলে হবে, কিন্তু অনেক সময় লাগবে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, একটা সূত্র দেওয়া আছে, এই সূত্রটা মেনটেন করলে আমাদের হয়ে যায়। সূত্রটা হলো এরকম, n into n plus 1 by 2। এখানে এনটা হলো এই যে শেষের যে ডিজিটটা আছে, যে যেমন 100, 99, 50, এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা হলো এন এর মান। তো আমরা যদি প্রথম অঙ্কটার ক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করি, তাহলে দেখা যায় যে 100 into 100 plus 1 by 2। তো এটা দিয়ে যদি এটা কাটি তাহলে কত 50, আর এখানে হলো কত 50 ইন্টু 101। তো আমরা এটা যদি আমি নর্মালি গুণ করি তাহলে আমরা কি পাচ্ছি 0, সব কিছু শূন্য আসতেছে, পরে কি পাচ্ছি 5 0 5, তার মানে কি 5 0 5, জানি 5050, এটা হলো অ্যান্সার। পরেরটা আবার কি করতেছি, পরেরটা দিয়েছি 99। তো 99 হলে তাহলে আবার কি করবো, 99 into 99 plus 1 by 2। তো এটা যদি আমরা করি তাহলে এটাতে আমরা কি পাচ্ছি, এটাতে পাচ্ছি আমরা 99 ইন্টু এখানে আছে কত 50, মানে 100কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তার মানে কত 50। তো আমরা 99 আর 50 যদি করি তাহলে 0 45 5 45 49, তার মানে কত 4950। ওকে, এখন পরের যে ডিজিটটা আছে এটা, মানে এই যে সিরিজটা আছে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, তাহলে 50 ইন্টু 50 প্লাস 1 বাই 2, তাহলে এটা দিয়ে এটা কাটলে কত 25, তাহলে কত 51 বাই 25, তাই তো? তো এখানে যদি করি 5 25, যে এখানে হলো 2, এখানে হলো 10, তো 5, এখানে হলো 7 2 1, মানে 1275। তো এইগুলো হলো অ্যান্সার। তো এই কোশ্চেনগুলো প্রচুর আসে, প্রচুর আসার কারণে আমার মনে হয় যদি কেউ এইভাবে প্র্যাকটিস করে ইনশাল্লাহ এই ক্যাটাগরি কোশ্চেন আসলে ইনশাল্লাহ পারবে। ধন্যবাদ।